বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আবার একটি নতুন কবিতা শোনাতে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে মন দিয়ে শুনতে থাকো আজকের এই কবিতা, একটি অসাধারণ প্রেমের কবিতা। ভিডিও ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক দিবেন। বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।